আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে আমার বাবা যুদ্ধ অংশগ্রহণ করছে। এ লস্কর ডকুমেন্ট আছে আমার বাবা। ডকুমেন্ট থাকা সত্ত্বেও আমরা মুক্তিযোদ্ধার সন্তান হইতে পারিনি। বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আকমেল মোজাম্মেলের সাথে দেখা করছি, জামুকাতে দেখা করছি, বিজ্ঞান জাদুঘরে দেখা করছি, কিন্তু কোনো জায়গায় আমাদেরকে গ্রহণ করেনি। অথচ ভারতের তালিকা আছে আমার বাবা। অবৈধভাবে শ্রীবরদী উপজেলায় পাঁচজন অবৈধ মুক্তিযোদ্ধার স্বাক্ষর বিনিময়ে আমার বাবার ভাতাটা জোরপূর্বকভাবে তুলে খাইতেছে। ওইখানেও আমি নিউজ করার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু কেউ নিউজ করে নাই। এবং আমার বাবার সমস্ত ডকুমেন্ট থাকা সত্ত্বেও আমরা আজকে বঞ্চিত। এই স্বাধীন বাংলাদেশ থেকে আমরা বঞ্চিত, অধিকার থেকে বঞ্চিত।
কতদিন থেকে তুলে খাচ্ছে ওরা?
ওইটা ভাতাটা তুলে খাচ্ছে যে দুই হাজার চোদ্দ সাল থেকে মনে হয়, যতটুকু সম্ভব।
আপনার বাবা বেঁচে থাকতে
আমার বাবা বেঁচে থাকতে আমার বাবা উনানব্বইতে মারা গেছে, আমার বাবা নাই। ওই ভাতাটা চালু হচ্ছে যে আমার যতটুকু ধারণা, ওই ধারণা হলো যে ছিয়ানব্বই থেকে চালু হয়েছে। যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসলো তখন মনে হয় তালিকাভুক্ত করছে।
উনি এখনো কি এই মুক্তিযোদ্ধা ভাতা এখনো মানে তুলতেছে না?
হ্যাঁ, এখনো ভাতাটা তুলে খাচ্ছে যতটুকু সম্ভব।
আপনি কতটুকু শুনেছেন কিভাবে এত হয়?
আমার কাছে স্কোয়ার সম্পূর্ণ ডকুমেন্টস আছে, আমার বাবার ডকুমেন্টস আছে, এবং ওনার যে অবৈধভাবে তুলে খাইতেছে ওনার ডকুমেন্টও আমার কাছে আছে।
আপনি কি আপনার ওখানে যে কমান্ডারের সাথে কি দেখা করছিলেন?
হ্যাঁ, কমান্ডারের সাথে দেখা করছি এবং কমান্ডার পাঁচজনের যে কমান্ডার পাঁচজনের সাক্ষ্য দিছে, সেই সাক্ষ্যর বিনিময়ে তাদের সাথে আমি কথা বলছিলাম, কিন্তু কথা বলেও কোনো কাজ হয়নি।
উপজেলা টিউনো
হ্যাঁ, উপজেলাও কথা বলছি, টিনু স্যারের সাথে কথা বলছি, এবং ওইখানে আমার কাগজ জমা দেওয়া আছে, টিনু অফিসে কাগজ জমা দেওয়া আছে, কলমাকান্দা থানাও টিনু অফিসে কাগজ জমা দেওয়া আছে। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আকমেল মোজাম্মেল থাকা সত্ত্বে কাগজ জমা দিয়েছিলাম, এবং আমার মুক্তিযোদ্ধা কাউন্সিল যেটা আছে কলমাকান্দা থানা, ওনারাও চিঠি লেখছে আমার বাবার কাগজ নিয়ে।
যে টাকাটা উঠাচ্ছে আসলে উনি আপনার পরিচিত কেউ কি?
না, আমার কোনো পরিচিত না।
উনি কে, কি করে?
ওনা একজন ছেলে অবৈধভাবে সরকারি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে সরকারি চাকরি হয়েছে এবং আছে পুলিশে।
পুলিশ আছে না?
জি, এটা বলতে পারে না কোন থানায় আছে সেটা বলতে পারে না।
কোথায় আছে জানেন?
তা বলতে পারি না।
কি বলতে পারেন
না, বলতে পারতেছি যে আমার বাবা ভাতারা যে সে অবৈধভাবে তুলে খাইতেছে, ওনার সম্পূর্ণ ডকুমেন্টস আমার কাছে আছে। হ্যাঁ, শ্রীবরদী উপজেলা।
তার বাড়ি কই? একই জায়গা আপনাদের?
না, একই জায়গা না। আমার বাড়ি হচ্ছে কলমা হান্দা থানা। আমার বাবার ডকুমেন্ট লেখা আছে, এই যে দেখেন, স্কোয়ার ডেট দেওয়া আছে উনিশশো একাত্তর সালে।
তাহলে এত বছর পর পর্যন্ত এখনো পর্যন্ত আপনি স্বীকৃতি পান নাই, কাগজ থাকা সত্ত্বেও।
আমি স্বীকৃতি পাইনি, কাগজ থাকা সত্ত্বেও।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার বাবার স্বীকৃতি।
জি, সরকারের কাছে কি চাচ্ছেন?
আমি সরকারের কাছে আমার একটাই অনুরোধ, একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে যারা যুদ্ধ অংশগ্রহণ করছিল উনিশশো একাত্তর সালে, তাদেরকে যাচাই বাছাই করে সঠিক যারা মুক্তিযোদ্ধা তাদেরকে ভাতা প্রদান করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনি কি এর আগে?